নমস্কার বন্ধুরা, দাস কিচেনের পক্ষ থেকে সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমরা পাবদা মাছের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু অন্যরকমভাবে আজকের পাবদা মাছটাকে রান্না করব দুধ দিয়ে। তো আমার আশা আপনারা ভিডিওটা পুরো দেখবেন এবং আপনাদের ভালোও লাগবে। আমাদের এই দাস কিচেনের ছোট্ট পরিবারে সবে গুটি গুটি পায়ে পথ চলা শুরু হয়েছে, তাই আশা করব আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন এবং এগিয়ে নিয়ে যেতে আমাদের সহায়তা করবেন।
বন্ধুরা, আজকে দুধ দিয়ে পাবদা মাছ করব। এই যে দুধ আর এই মাছ, পাবদা মাছ। আসুন আগে মাছটা কেটে নিই।
দেখুন, আপনারা ইলিশ মাছের ভাপা খেয়েছেন এবং অন্যান্য অনেক মাছেরই ভাপা খেয়েছেন, তবে কখনো কি ট্রাই করে দেখেছেন যে পাবদা মাছের ভাপা কেমন খেতে হয়? আজকের সেই পাবদা মাছের ভাপাই তৈরি করব, তবে সেটা দুধ দিয়ে তৈরি করব। আসুন দেখতে থাকুন। আমি অল্প একটু সর্ষে নিয়ে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এই সর্ষে এবং কাঁচা লঙ্কাটাকে পেস্ট করব, তবে এর মধ্যে সামান্য একটু নুন ফেলে। তো সামান্য একটু নুন দিয়ে আমি এই সর্ষে কাঁচা লঙ্কাটাকে পেস্ট করব, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। ঘরে থাকাই কয়েকটা উপকরণ দিয়ে পাবদা মাছটা তৈরি করে ফেলা সম্ভব। শুধু তৈরি করাই নয় বন্ধুরা, আমি নিশ্চিতভাবে বলছি এইভাবে তৈরি করতে পারলে এটা খেতে খুব টেস্টি হয়। পাবদা মাছটাকে প্রথমে মেখে নেব। তার জন্য আমি প্রথমেই তো সর্ষেটা পেস্ট করে নিয়েছিলাম, এই সর্ষে পেস্টটাকে পাবদা মাছের সাথে দিয়ে দেবো। হলুদ খুব বেশি দেবো না, যেহেতু আমি দুধ দিয়ে তৈরি করবো এটা। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু রঙের জন্য আমি এই নুনটা দিচ্ছি, এক চামচের একটু কম, প্রয়োজন লাগলে পরে দেব। আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি খুব ভালো করে আগে মেখে নেব।
আমার মাছটা পুরো মাখা হয়ে গেছে। এবার আসুন, আসলে আমি এই পাবদা মাছের ভাপাটা কড়াতেই তৈরি করব, তার জন্য আমি প্রথমে কয়েকটা ফোড়ন দেব। আসুন দেখতে থাকুন। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আসুন কিছু গোটা গরম মশলা আগে আমরা ফোড়নে দেব। সামান্য একটু ভাজবো গরম মশলাটা। এবার কিছুটা কালো জিরে আমরা দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলোকে আমরা ফেলে দেবো এর মধ্যে। মাছটা যাতে ভাজা ভাজা না হয়ে যায় তার জন্য আমি একটু সর্ষেটাও দিয়ে দিলাম। মাছটাকে সেদ্ধও হতে হবে পুরো, তাই জন্য আমি 1 কাপ দুধ এর মধ্যে অ্যাড করব। তো মশলার বাটিটার মধ্যে আমি দুধটা নিয়ে নিলাম, কারণ বাটিটার মধ্যে মশলাও লেগে রয়েছে। আমি অল্প একটু চিনি নিয়ে নিয়েছি, মাছটার মধ্যে দিয়ে দেবো, আর সাথে একটা কাঁচা লঙ্কা চিড়ে ফেলে দেবো। এবার সামান্য একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো, আর একদম লো ফ্লেমে আমি মাছটাকে সেদ্ধ হতে সময় দেব। আমার মাছটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। মিনিট 20 মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম, তবে হ্যাঁ মাঝে মধ্যে খুলে একটু আমি চেক করছিলাম। তো মাছটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামাবো। একটু নুনটা দেখে নাও না ঠিক আছে কি না,
দেখছি। ঠিক আছে, একদম সব।
সব ঠিক আছে। তো এবার আমরা মাছটাকে নামিয়ে ফেলবো। এইভাবে যদি আপনারা মাছটা রান্না করেন দেখবেন অনেক অনেক বেশি টেস্টি হবে। খুব সুন্দর হয়েছে। একবার এইভাবে এই পাবদা মাছটাকে করে দেখুন, সত্যি অসাধারণ লাগবে।